উলুবেড়িয়ায় মহিলা চিকিৎসককে নির্যাতনের ঘটনায় পাঁচলায় বিজেপির বিক্ষোভে উত্তাল পুলিশ সুপারের দপ্তর। হাওড়া উলুবেড়িয়ায় এক মহিলা চিকিৎসককে মারধরের প্রতিবাদে এবং দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে আজ পাঁচলায় হাওড়া গ্রামীণ পুলিশ সুপারের দপ্তর ঘেরাও করে বিক্ষোভ দেখাল বিজেপি। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিজেপি কর্মীরা এদিন দুপুর থেকে হাওড়া গ্রামীণ পুলিশ সুপারের দপ্তরের সামনে জড়ো হতে শুরু করেন। বিক্ষোভকারীরা পুলিশ সুপারের দপ্তরের গেটের সামনে ব্যারিকেড ভেঙে ঢোকার চেষ্টা করে। তাদের অভিযোগ, গত কয়েকদিন আগে উলুবেড়িয়ার এক মহিলা চিকিৎসককে কিছু দুষ্কৃতী মারধর করে। এই ঘটনার পর পুলিশ এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি। বিজেপির দাবি, পুলিশ ইচ্ছাকৃতভাবে এই ঘটনায় নিষ্ক্রিয় ভূমিকা পালন করছে এবং দুষ্কৃতীদের আড়াল করার চেষ্টা করছে। বিক্ষোভের জেরে পাঁচলা উলুবেড়িয়া রাজ্য সড়কে যান চলাচল ব্যাহত হয়। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করে। বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের দফায় দফায় ধস্তাধস্তি হয়। দীর্ঘক্ষণ বিক্ষোভ চলে। তবে এই ঘটনায় এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। ঘটনার জেরে পাঁচলা এলাকায় চাপা উত্তেজনা বিরাজ করছে। শেখ বি রহমানের রিপোর্ট, AMMP news, Howrah, Panchla.
দেখুন, সারা বাংলা জুড়ে একই পরিস্থিতি। আপনারা দেখেছেন, আপনার আরজিকর থেকে শুরু করে মালদার মোথাবাড়ি থেকে শুরু করে গত পরশুদিন আমাদের উলুবেড়িয়ায় একজন কর্মরত মহিলা জুনিয়র ডাক্তার, তাকে তৃণমূলের সংখ্যালঘু মোর্চার নেতা সহ তার দলবল নিয়ে তাকে মারধর করেছে। শুধু তাই নয়, তাকে শ্লীলতাহানি করেছে। আবার এটাও বলা হয়েছে, যদি বাইরে কোনো রকম কাউকে প্রকাশ করে তাকে গোপন অঙ্গে রড ঢুকিয়ে মেরে দেওয়ার চক্রান্ত করেছে। তাই বিভিন্ন জায়গায় আমরা যারা ভারতীয় জনতা পার্টি করি, আমাদের কর্মীদের বিভিন্ন থানায় মিথ্যে মামলা দিচ্ছে। শুধু তাই না, আমাদের কর্মীকে গত কয়েকদিন আগে আমতায় দেখেছেন, বিজেপির বেশ কিছু কর্মীরা পুজো উপলক্ষে সেখানে বাতি দিতে গেছিল মন্দিরে, তাকে পুলিশ নিরীহভাবে নির্মমভাবে লাঠিচার্জ করেছে। তাই ধিক্কার জানাই এই এসপিকে, ধিক্কার জানাই এই পুলিশ মন্ত্রীকে, ধিক্কার জানাই প্রতিটা থানার ওসি আইসিদের। নিরাপত্তা নিয়ে পুরোটাই প্রশ্ন আছে, এখানে কোনো নিরাপত্তা নেই। আপনারা শুনেছেন মাননীয় মুখ্যমন্ত্রী নিজে বলছে মহিলারা রাত্রি 8টার পরে বেরোবে না। আপনারা বলুন, ওই মহিলার যদি অসুস্থ হয়, ওই মহিলার মায়ের যদি অসুস্থ হয়, সে যদি মেডিসিন কিনতে যায় কোথায় যাবে? নির্লজ্জ একটা মুখ্যমন্ত্রী, অপদার্থ মুখ্যমন্ত্রী, লজ্জা নেই? একজন মহিলা হয়ে মহিলাদের সুরক্ষা দিতে পারে না, এদের ধিক্কার জানাই আমি। রাজ্যের মানুষকে সুরক্ষা তো দিতে পারছে না পুলিশ। আজকে বলুন তো, পুলিশেরও নিরাপত্তা নেই, পুলিশকে টেবিলের তলায় লুকাতে হচ্ছে আজকে। ধিক্কার জানাই এই সরকারকে। এই সরকারের 26-এ একদম অনিবার্য এদের বিসর্জন হবে। রমেশ সাধুকা, হাওড়া গ্রামীণ জেলা বিজেপির সাধারণ সম্পাদক।
এই শুভ মুহূর্তে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? AMP নিউজ আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে, 8013457686।